এইটা কি করছেন এখানে এই মেশিনটা?
এটা হলো বিদ্যুৎ তৈরি হবে। আমার এই বাসা বাড়ির এই এসি টেসি আছে সব চলবে এই বিদ্যুৎ, এটা আমার পুরো বাড়ির কারেন্ট দেবে এই মেশিনে।
পুরো বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এটা এখন বর্তমান চলমান, আমি কাজ করতেছি, এটা চলমান।
আচ্ছা আচ্ছা, টোটাল আপনার বাড়ির এসি থেকে শুরু করে যা যা আছে, ফ্যান
হ্যাঁ, সব কিছু যা কিছু আছে সব, ধরেন আমার বাড়ি 5 থেকে 7 কিলো বিদ্যুৎ লাগে, এ সব তৈরি করে দেবে এতে।
এ তৈরি করে দেবে।
হ্যাঁ, এ বিদ্যুৎ তৈরি করে দেবে।
কতদিন লাগবে আপনার এটা ফাইনালি?
আর আমি তো কাজ করলে 10-15 দিনের মধ্যে হয়ে যাবে, প্রায় কাজ তো আমার অনেক আগে গেছে।
আচ্ছা আচ্ছা, এতে কি সাশ্রয় হবে?
হ্যাঁ, বিদ্যুতে তো পয়সা লাগবে না, তো এত কিছুই খরচ হবে না, শুধু বিদ্যুৎ তৈরি হবে এতে।
আচ্ছা, তা এই সেট আপটা দিতে আপনার কীরকম খরচ হয়েছে?
এই সেটআপটা দিতে গেলে প্রায় 3 লাখের মতো।
3 লাখ টাকা খরচ করলে আপনার
হ্যাঁ হ্যাঁ, বিদ্যুৎ আমার পুরো বাড়ি চলবে, আজীবন চলবে।
আজীবন
হ্যাঁ, এতে কোনো চারানা খরচ নেই, না খরচ হবে না,
পুরো বাড়ি কাভারেজ দেবে, চালানো খরচ নেই।
তার মানে টর্নেডো হলেও বিদ্যুৎ যাবে না।
বিদ্যুৎ যাবে না।
যাই হোক না কেন।
এত জায়গায় বিদ্যুৎ তৈরি করবে, তাহলে বিদ্যুৎ যাবে কেন? বিদ্যুৎ যাওয়ার কোনো লাইন নেই।